আপনি কি জানেন পৃথিবীতে এক সময় এমন এক ভয়ঙ্কর শিকারী রাজত্ব করত যার নাম শুনলে কাঁপত পুরো জগৎ? বলছি পৃথিবীর ইতিহাসে অন্যতম আতঙ্কের নাম টি-রেক্স সম্পর্কে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই রক্তচক্ষু ডাইনোসরের পূর্বপুরুষ কে ছিল? কিভাবে গড়ে উঠেছিল তার ভয়াল সাম্রাজ্য? চলুন ফিরে যাই 7 কোটি বছর আগের সেই বিস্ময়কর পৃথিবীতে। টি-রেক্স প্রথম দেখা দেয় প্রায় 7 কোটি বছর আগে। এই সময় পৃথিবীর নানা স্থানে ছিল ডাইনোসরের রাজত্ব। অনেক প্রজাতি তখনও বিবর্তনের মধ্য দিয়ে চলেছে। আর তখনই আবির্ভাব ঘটে ভয়ানক শিকারী tyrannosaurus rex বা সংক্ষেপে টি রেক্সের। এর উচ্চতা ছিল প্রায় 12 ফুট, ওজন 8 থেকে 10 টন, আর চোয়ালে ছিল কয়েক ইঞ্চি লম্বা দাঁত। কিন্তু প্রশ্ন হলো, এত ভয়ঙ্কর এই প্রাণীর আগমন কিভাবে হলো? কে ছিল তার পূর্বপুরুষ? প্রায় 9 কোটি 20 লক্ষ বছর আগে পৃথিবীতে হঠাৎ করে শুরু হয় জলবায়ুর বড় পরিবর্তন। তাপমাত্রা কমতে থাকে, অনেক উদ্ভিদ ও প্রাণী বিলুপ্ত হয়ে যায়। এই সময় ছোটোখাটো এবং হালকা গঠনের ডাইনোসররা টিকে থাকতে সক্ষম হয়। এই নতুন প্রজাতির মধ্যে থেকেই বিবর্তিত হয় নতুন ধরনের শিকারী ডাইনোসর, যারা ছোট কিন্তু দ্রুতগামী এবং ভয়ঙ্কর। এদের মধ্যে থেকেই ধীরে ধীরে বিবর্তিত হয় টি-রেক্সের পূর্বপুরুষ। মেগারাপ্টর প্রজাতির ডাইনোসর, যাদের হালকা হাড়, লম্বা পা আর শার্প দাঁত ছিল, তারা মূলত টি-রেক্সের প্রাচীন আত্মীয়। বিশেষজ্ঞদের মতে এই মেগারাপ্টরদের থেকেই বিবর্তিত হয়ে এসেছে টি-রেক্সের বংশধারা। প্রথম দিকে টি-রেক্সের পূর্বপুরুষরা ছিল এশিয়া ও উত্তর আমেরিকার বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে আজকের চীন, মঙ্গোলিয়া এবং আলাস্কা অঞ্চলে। ফসিল গবেষণায় দেখা গেছে টি-রেক্সের ডিএনএ কাঠামো এবং শারীরিক গঠন অনেকটাই টার্বোসরাস বা ড্যাসপ্লেটোসরাস নামক প্রজাতির সঙ্গে মিলে যায়। এছাড়াও আজকের সময়ের পাখিরা পর্যন্ত টি-রেক্সের পূর্ববর্তী আত্মীয়। অর্থাৎ যারা এখন গাছের ডালে বসে গান গায়, তারাও বহুদূর থেকে টি-রেক্সের আত্মীয় স্বজন। টি-রেক্স কেবল এক ভয়ঙ্কর প্রাণী নয়, সে ছিল কোটি কোটি বছরের বিবর্তনের এক চূড়ান্ত রূপ। তার পূর্বপুরুষদের খোঁজ পাওয়া মানে সময়ের চাকা ঘুরিয়ে পৃথিবীর ইতিহাস বুঝে ফেলা। আপনার কি মনে হয়, যদি টি-রেক্স এখনও বেঁচে থাকতো তবে আমাদের পৃথিবী কেমন হতো, তা কমেন্টে লিখে জানান।